নমস্কার বন্ধুরা, প্রথমেই আমি বলে রাখি ভিডিও শুরু করার আগে আমাদের এখানে বিপত্তারিণী পুজো হচ্ছে, সেই জন্য মাইকের জন্য হয়তো আপনারা হয়তো শুনতে বা বুঝতে একটুখানি অসুবিধা হতে পারে, কিন্তু সেই হিসেবে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার ভিডিওটা আজকে না করলে আমি কালকে দিতে পারবো না। সেই হিসেবে কিন্তু আমি ভিডিওটা রোজকারেরটা রোজকারে করি আর দিই। আর আজকে আমি হলো গিয়ে বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো একটা রাজস্থানি ডিশ, গেওর বলে সেটা। ওইটা আপনাদের হলো গিয়ে কি বলবো, মানে রাখি বন্ধন বলুন বা ইসে বলুন কোনো কিছু, তো ওইটা খুব রাজস্থানে বিখ্যাত, সেই জিনিসটাই আজকে আমি করব। তাই ভাবলাম বন্ধুদের সঙ্গে শেয়ার করি। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর প্রথমে ভিডিওটা পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করবেন। দেখুন বন্ধুরা, এই গেওরটা করতে গেলে এইখানে প্রথমে ঘি নিয়ে নিচ্ছি আমি, 4 চামচের মতন এরকম ঘি নেব। এখানে একটা বন্ধুরা ছোট্ট কথা বলে রাখি, আমি যে প্রসেসে করছি সেই প্রসেসে করলে একদম কিন্তু গেওরটা খুব সুন্দর হবে, দোকান বাজারে যেরকম কিনতে পাওয়া যায় তার থেকে বেশি ভালো হবে। এখানে আমি 4-5 টুকরো আইস কিউব নিয়ে নিলাম। আর এটা কিন্তু করতে গেলে অবশ্যই এইটা দরকার। এবার আমি এটাকে এরকমভাবে মেশাতে থাকবো। এটা কিন্তু আপনার মিক্সিতে খুব সহজেই করতে পারেন, কারণ কি এইখানে আমার মিক্সির লাগানোর জায়গা নেই, সেজন্য ঘরে করতে হবে বলে সেজন্য আমি কিন্তু আপনাদের হাতে করেই দেখাচ্ছি। যারা বড় বড় মানে দোকানদাররা আছে তারা কিন্তু মিক্সিতে করে না, এইভাবে হাতেই করে। হাতে করলেই কিন্তু কোনো অসুবিধা হয় না, একটু সময়ের মধ্যেই হয়ে যায় এটা। আপনাদের হাতে যদি টাইম থাকে তাহলে যদি আপনারা হাতে করেন কিন্তু তাহলে স্বাদটা কিন্তু আলাদাই হয়। আর হলো গিয়ে চটজলদি যদি থাকে তাহলে আপনারা কিন্তু মিক্সিতে করে নিতে পারেন, কোনো অসুবিধাই হবে না। এর জন্যই দোকান বাজারে কেন হাত দিয়ে তৈরি করে, যাতে স্বাদটা একটু বেশি হয়, সেজন্যই কিন্তু দোকান বাজারে ওরা হাতেই তৈরি করে জিনিসটা। দেখুন বন্ধুরা, এইভাবে করে আমি কিন্তু একটা মাখনের মতন তৈরি করে নিয়েছি। আর বন্ধুরা এখানে একটা কথা বলার আছে, আমি এইটাই বোঝাতে চাইলাম যে আপনাদের শিলে বাটার মশলার তরকারি করলে কিন্তু স্বাদ আলাদা হয়, আর মিক্সিতে বাটার মশলাটার কিন্তু স্বাদ আলাদা হয়। এইটাই আমি ব্যবধানটা বোঝালাম আপনাদের এইখানে। দেখুন বন্ধুরা, আমি ঘিটা দিয়ে কিন্তু পুরো একদম মাখন মাখন করে ফেলেছি, এইরকমই দরকার। এবার যে সাইডে যে আমার যে আইস কিউবটা নিয়েছিলাম সের জন্য যে জলটা বেরিয়েছে, এটা আমি জলটা ফেলে দেবো এখন।
এখানে আমি 200 গ্রাম গেওরটা বানানোর জন্য 200 গ্রাম ময়দা নিয়েছি, সেই হিসেবে আমি কিন্তু 200 গ্রামই দুধ নিয়েছি। আর বাদ বাকি যা লাগবে সেটা আমি কিন্তু হলো গিয়ে এখানে জল ব্যবহার করব। এইভাবে কিন্তু সব কিছুই ঠান্ডা দিয়ে তৈরি করতে হবে। এইটা আপনি যত ঠান্ডা দিয়ে তৈরি করবেন গেওরটা তত কিন্তু ভালো হবে। এখানে আমি দুধটার সঙ্গে এই যে ঘিটা নিয়েছিলাম মাখন তৈরি করে নিয়েছি। এবারে আমি এখানে অল্প অল্প করে একদম ময়দা দেবো, অল্প অল্প করে ময়দা দেবো আর এটার সঙ্গে মিশাবো ভালো করে। আমি একটা লিকুইড মতন তৈরি করব। দেখুন বন্ধুরা, এইখানে আমি কিন্তু অল্প হলো গিয়ে ময়দা দেওয়াতেই কিন্তু এটার সঙ্গে মিশে গেছে। দেখুন এইভাবে কিন্তু মিশাতে হবে অল্প অল্প করে, যাতে এর মধ্যে কোনো রকম দানা না আসে। দেখুন এইটা পুরো কিন্তু লিকুইডের সুন্দর একটা লিকুইড তৈরি হচ্ছে। আবার আমি অল্প অল্প করে 3-4 খেপের মধ্যে এরকম করে করে ময়দাটা দিয়ে আমি প্রথমে একটা লিকুইড তৈরি করে নেব। সে মোটাই হোক আর পাতলাই হোক, আপনাদের আমি দেখাচ্ছি যে কি করছি। আপনারা শুরু থেকে যদি শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকেন তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আর এটা বানাতে গেলে যদি একবারে না বোঝেন দুইবার ভিডিওটা দেখে নেবেন, ঠিক একবারে নয়তো দুইবারে অবশ্যই পেরে যাবেন। এইটা আমি যেভাবে প্রসেসে করছি ওই প্রসেসে। আর আমি বললাম যে এইখানে ছোট্ট একটা কথা, যে রাজস্থানে বিখ্যাত, কিন্তু রাজস্থানে বিখ্যাত হতে পারে এই জিনিসটা, কিন্তু আমাদের কলকাতায়ও সবাই কিন্তু এইসব খায়। এখন কোনো কিছুই কোনো জায়গায় কিন্তু ইসের ব্যাপার নেই। এখানে অল্প অল্প করে ময়দা দিচ্ছি দেখুন। আর হলো গিয়ে আমি হলো কিন্তু একটা লিকুইড তৈরি করছি যাতে এর মধ্যে কোনো রকম দলা না এসে যায়। দেখুন বন্ধুরা, আমি কিন্তু 3-4 ধাপে কিন্তু ময়দাটা দিলাম। আপনারা যদি এক ধাপে দেন কিন্তু করতে কিন্তু খুবই অসুবিধা হবে। দেখুন আমি যেভাবে তৈরি করছি এইভাবেই কিন্তু তৈরি করতে হবে। এটাকে যত সুন্দর ফেটবেন তত কিন্তু ভালো হবে। আমি প্রথমে এইটাকে একটা নর্মাল স্মুথ একটা লিকুইড তৈরি করছি। চটজলদি হয়ে যায়, কিন্তু হাতে করলেও খুব বেশি সময় লাগে না। এটা 10 থেকে 15 মিনিটের মধ্যে এই জিনিসটা তৈরি হয়ে যায়। একবার করে খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, এখানে একটা ছোট্ট কথা বলি, আমার ভিডিওগুলো রেসিপিগুলো কিন্তু এতই খারাপ যে আপনারা দেখেন না বা একটা লাইকও দেন না। এটা আমি আগে ভালো করে ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এরকম করেছি। আর এখানে এক মগের মতন জল নিয়েছি। আমি তো 200 গ্রাম দুধ দিয়েছি। এবার আমি এটা কিন্তু একদম ঠান্ডা ফ্রিজের জল নিয়েছি, আর ফ্রিজের ঠান্ডা জল দিয়ে কিন্তু করতে হবে। অল্প অল্প করে দেবো। আর এটা আমি একটা লিকুইড তৈরি করব। কিন্তু আমি লিকুইডটা দেখাবো আপনাদের করে যে কীরকম করতে হবে।
এইরকমভাবে কিন্তু লিকুইডটা তৈরি করতে হবে। একদম যেরকম প্রসেসে আমি করছি সেই প্রসেসে করলেই কিন্তু গেওরটা খুব সুন্দর হয় খেতে। আর এই লিকুইডটা কতটা মোটাত্ব হবে সেটাও আপনাদের দেখাবো। এখনও কিন্তু ভালোই মোটা আছে, আরও জল দিতে হবে। এটা একটা দুধের মতন লিকুইড হবে, পাতলা একদম। এখানে কিন্তু পুরোপুরি আমি ডিপ ফ্রিজের জল দিয়ে করছি, এইভাবেই কিন্তু করতে হবে, না হলে কিন্তু গেওরটা যে ঠিক মতন হবে না একদম। দেখুন বন্ধুরা, এখানে আমার কিন্তু লিকুইডটা তৈরি হয়েছে গেওর করার জন্য। এইরকম দুধের মতন হবে, একদম পাতলা, এর থেকে কিন্তু মোটা হবে না। এখানে আমি আরেকটা বাটিতে ট্রান্সফার করছি, কারণ কি কেন ট্রান্সফার করছি সেটাও আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, এখানে তো আমি লিকুইডটা তৈরি করেছি, আর এইখানে আমি একটা বাটিতে বরফ জমিয়ে রেখেছিলাম, আমি বরফটা এর মধ্যে দিয়ে দিচ্ছি যাতে ঠান্ডা থাকে। আর আমি এইখানে হলো বোতলে করে জল রেখেছিলাম ডিপ ফ্রিজে, সেই জলটার উপরেই বসাবো, সেই জন্য আমি ওই বাটিটা নিলাম কিন্তু, যাতে নাকি আমি ঠান্ডা রাখতে পারি। এইটা কিন্তু যত ঠান্ডার মধ্যে রাখবেন ততই ভালো থাকবে আর গেওরটা ভালো হবে, নাহলে কিন্তু আপনার হলো গিয়ে এখানে গেওরটা ঠিক মতন হবে না। সেই হিসেবে আমার আইস কিছুটা বেঁচে ছিল, সেটাও আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার এর ওপরে আমি যতক্ষণ না করছি ততক্ষণ কিন্তু এই জলটার ওপরে এইভাবে বসানো থাকলে আরও কোনো অসুবিধাই হবে না। দেখুন বন্ধুরা, আমি এই পাত্রটার মধ্যে গেওরটা তৈরি করব, সেই জন্য কিন্তু আমি এই পাত্রের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এইখানে ওরা তো বলে ঘি দিয়ে তৈরি করি, কিন্তু আমার সেই অত ঘিয়ের পরিমাণ নেই ঘরে স্টক, সেজন্য আমি রিফাইন তেলেই করছি। আর এর মধ্যে আমি সামান্য এই যে ঘি আছে 2 চামচের মতন, আমি সেটা দিয়ে দিলাম। ওটা করার জন্য আমি আগুনটা জেলে এইখানে বসিয়ে দিলাম। যতক্ষণ নাকি এইটা খুব গরম না হয় ততক্ষণ কিন্তু আমি দিতে পারবো না, কারণ কি এইখানে দেওয়া যাবে না, এটা একদম পুরো গরম হওয়া দরকার গেওরটা বানানোর জন্য। সেজন্য আমি আগুনে বসিয়ে দিলাম যে তেলটা যাতে আমার একদম কড়া গরম হয়। দেখুন বন্ধুরা, এখানে যে আমি লিকুইডটা তৈরি করেছি কীরকম পাতলা হবে, এইরকম দুধের মতন কিন্তু পাতলা হবে। আর আমি এইটা দুই রকম প্রসেসে ভাজাটা দেখাবো। আমি একরকম প্রথমে দেখাচ্ছি যে আমি এইখানে মগের মধ্যে ঢেলে নিচ্ছি।
আমি অল্প করেই নিচ্ছি এইখানে, আর বাদ বাকিটা রেখে দিলাম। এইখানে আমি বলে রাখি দুই রকমভাবে দেখাবো বলেছি। এইখানে আমি একটা বোতল আর এরকম একটাই ফুটো করে নিয়েছি বোতলটায়, আমি এইটার মধ্যে ভরে নেব। আর যতক্ষণ বন্ধুরা ই না করবেন এইভাবেও ঢালতে পারেন, যদি এরকম জগ থাকে এরকমভাবে ঢালবেন, নাহলে এরকম একটা কাপা নিয়ে নেবেন, কাপার মধ্যে দিয়ে ঢাললে হয়তো সুবিধা হবে বোতলে। আর এইটা কিন্তু খুব সাবধানেই কাজটা করতে হবে। দেখুন আমি এক বোতল ভরে নেব প্রথমে। বন্ধুরা এইখানে আমার কিন্তু তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে, আর আমি এইখানে একটা বোতলের মধ্যে তো লিকুইড ভরেই নিয়েছি, সেটাও আপনাদের আমি দেখিয়েছি। আমি এইভাবে একটু নাড়িয়ে নিচ্ছি, আর এইভাবে দিতে হবে। এটা যেই ফেনাটা মরে যাবে তখন কিন্তু আবার দিতে হবে, একই প্রসেসে কিন্তু করতে হবে। আর এইটা করতে খুবই মজা লাগে বন্ধুরা, এরকম মাঝখানে মাঝখানে দিতে হবে সমানে। এখানে আমি 8 বার 10 বার দেবো। এখানে যেহেতু আমি কাঠের আগুনে করছি, খুব জোরে হচ্ছে বলে সেই জন্য কিন্তু এরকম ফেনাটা মরলেই কিন্তু দিতে হবে। আর একটা জায়গা ফাঁকা করে নিতে হবে, যে সেই জায়গাটাই ছাড়তে হবে, তবে গেওরটা সুন্দর হবে। একটা জায়গায় কিন্তু ফাঁকা করে দিতে হবে, যেই তেলটা ই হয়ে যাবে আবার অমনি দিতে হবে। এরকম ভাবে আমি 8-10 বার দিয়ে দেবো, তবে একটা সুন্দর গেওর তৈরি হবে। যেই ফেনাটা মরে যাবে তখনই কিন্তু আপনার দিতে হবে। আর বলুন তো কতটা মজার বিষয়, এটা ভাজতে তো আমার তো খুবই মজা লাগছে, জানি না আপনাদের কেমন লাগছে। এখানে আমি এক বোতল হলো ব্যাটার নিয়েছি, তার মধ্যে আমি কিন্তু এতটা রেখে দিয়েছি, আর একটা গেউর তৈরি করে ফেলেছি। এবারে এটা যখন ফেনাটা একটু মরবে, এইবার কিন্তু জালটা মিডিয়াম করে দিতে হবে, নাহলে কিন্তু আপনার গেওরটা পুড়ে যাবে। আর এইটাকে এরকম একটু খোঁচা দিলেই দেখুন নিচের দিকে ঢুকে যাচ্ছে। এটা কিন্তু আমি ডুবিয়ে দেবো এবার গেওরটা, যাতে পুরোটাই সুন্দরভাবে ভাজা হয় সের জন্য আমি এটা কিন্তু এটাকে ছাড়িয়ে নিচের দিকে নাবিয়ে দিচ্ছি, যাতে পুরোটাই ভাজা হয়ে যায়। এখানে কিন্তু আঁচটা যদি না কমিয়ে দেন তাহলে কিন্তু আপনার গেওরটা কিন্তু পুরোটা ভাজা হবে না লাল। আমি এই যে ছাড়িয়ে একটু ডুবিয়ে দিচ্ছি এটাকে, একটু গোল্ডেন মতন ভাজা হলেই কিন্তু আমি তুলে আপনাদের দেখাবো। এখানে আমি আঁচটা দেখুন আগে যেরকম জোর করে করছিলাম সেই রকম কিন্তু দিইনি, একটু আঁচটা আমি কমিয়ে দিয়েছি এখানে।
দেখুন বন্ধুরা, এখানে আমার কিন্তু গেওরটা তৈরি হয়ে গেছে পুরো। একটু আমার হলো গিয়ে ফাঁকাটা কমিয়ে আছে, আমি এইরকমভাবে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে, একদম কিন্তু দোকানের মতন জালিদার হয়েছে। এখানে আমি তেলটা ঝরিয়ে নিচ্ছি একটু ভালো করে, আর এইখানে আমি নামিয়ে রাখছি যাতে তেলটা ঝরে যায় ভালো করে। এইভাবে আমি আর একটাও দিয়ে আপনাদের দেখা। দেখুন বন্ধুরা, আমি এখানে আবারও দিয়ে দিচ্ছি প্রথমবারের মতন। এখানে যেহেতু তেলটা আমার একটু বেশি ছিল সেজন্য কিন্তু জোরে গরম হয়ে গেছিল বলে সাবধানতা করে কাজ করবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, তেল যদি অতিরিক্ত গরম থাকে তখন কিন্তু এইভাবে হতে থাকবে, বুঝে বুঝে দিতে হবে। দোকানে দেখবেন যখন ভাজে তখন কিন্তু এইভাবে ওরা ঠিক এই প্রসেসেই ভাজতে থাকে। এর মধ্যে যদি ফাঁকা না থাকে তাহলে কিন্তু একটু কাঠি বা কোনো কিছু দিয়ে ফাঁকা কিন্তু অবশ্যই করে নেবেন একটা জায়গা, যাতে ওই জায়গাটাই শুধু বেটার দিলে যাতে সুন্দরভাবে গেওরটা তৈরি হয়। এইভাবে কিন্তু অল্প অল্প করেই দিতে হবে, একবারে কিন্তু ঢালা যাবে না বন্ধুরা, তবে কিন্তু গেওরটা সুন্দর হবে না। যেখান থেকে আপনার ফাঁকা থাকবে সেখান থেকে আপনাদের দিতে হবে। আমি এইভাবে আরেকটাও ভেজে আপনাদের তুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এখানে বলেছিলাম আপনাদের দুটো প্রসেসের দেখাবো। এবার হাতা দিয়েও এরকমভাবেও আপনারা কিন্তু করতে পারেন, কোনো অসুবিধা ছাড়াই। এরকম একটু একটু করেই দিতে হবে। আর আঁচটা কিন্তু খুব জোরেই রাখতে হবে বন্ধুরা, যতক্ষণ ফেনাটা না হবে মরবে ততক্ষণ কিন্তু দেওয়া যাবে না। এরকম অল্প অল্প করে এক হাতা নিলে হাফ হাতা ঢালতে হবে, আর হাফ হাতা কিন্তু করতে হবে। আমি এইটা এইভাবে তৈরি করে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমার আরেকটাও গেওর ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর, একদম লাগছেও না, ইও হচ্ছে না। এইভাবে আমি বাকিগুলো ভেজে নেব। এটা আমি তুলে রাখছি। বন্ধুরা কি সুন্দর গেয়ারগুলো আমি ভেজেছি, দেখুন একদম দোকানের মতন জালিদার হয়েছে, কিন্তু একটু অন্যতা হয়নি। দেখুন হাতে তৈরি করেও কিন্তু এরকম সুন্দর করা যায়। আমি এগুলো সব ভেজে নিয়েছি। আর এইখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি কড়াইতে এক বাটির মতন চিনি দিয়ে দিচ্ছি। আর একটা শিরা তৈরি করব, খুব মোটাও হবে না, শুধু একটা তারের মতন হলো গিয়ে শিরাটা হবে।
আমি নেড়ে চেড়ে একটা তারের মতন শিরা তৈরি করব। দেখুন বন্ধুরা, এখানে আমার শিরাটা হয়ে গেছে, একটা তারের মতন হওয়া দরকার। এটা ঠান্ডা হলে আরও তারের মতন হয়ে যাবে। এটা আমি রেখে দিচ্ছি নামিয়ে, ঠান্ডা হলে আপনাদের দেখাচ্ছি। এটা আমি নামিয়ে রেখে দিচ্ছি, ঠান্ডা হলে তারপর আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমি গেওয়ারগুলো তৈরি করেছি, কত সুন্দর হয়েছে, একদম কিন্তু দোকান বাজারে যেরকম হয় সেই রকমই তৈরি করেছি। আর এইখানে একটা কথা বলে রাখি, এইখানে কিন্তু আমি কোনো লেবুর রস ব্যবহার করিনি। আপনারা যদি মনে করেন লেবুর রস ব্যবহার করতে পারেন, কিন্তু এই গেওর বানাতে গেলে লেবুর রস অবশ্যই দেওয়া দরকার। কিন্তু লেবুর রস ছাড়াও দেখুন কতটা জালিদার হয়েছে আর কতটা সুন্দর হয়েছে, একদম দোকানের মতন হয়েছে। দেখুন পরপর আমি দেখাচ্ছি কত সুন্দর হয়েছে জালিদার, কিন্তু একটু অন্যথা হয়নি। এইভাবে যদি করেন একবার ছাড়া দুইবার দেখলেই কিন্তু এই ভিডিওটা আপনারা অবশ্যই বানাতে পারবেন। আর এইখানে আমি বলে রাখি যে আমি রসটা যে তৈরি করে রেখেছিলাম রসটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এখানে একটা এরকম ধরনের স্ট্যান্ড নিয়েছি, স্ট্যান্ডের উপরে আমি এই গেওরটা বসিয়ে দিচ্ছি। দিয়ে এবার রসটা দেখুন কতটা মোটা হয়ে গেছে, কিন্তু আমি ওই রকম রেখেছি। আর এইটা গরম রসটা দিলে কিন্তু এই গেওরের মধ্যে গেওরটা যে মচমচে ভাবটা আছে সেটা কিন্তু একদম হলো নরম হয়ে যাবে। আর এইভাবে ঠান্ডা করে যদি রসটা দেওয়া যায় তাহলে কিন্তু গেওরটাও ঠিক থাকবে, একদম মচমচে থাকবে, কোনো ইসে হবে না, নরম হবে না। এইরকম করে কিন্তু আপনারা 6 মাস বা 1 বছর রস ছাড়া আপনারা স্টোর করতে পারেন। দেখুন এইভাবে কিন্তু রসটা দিয়ে দিলে খেতে কিন্তু অসাধারণ হয়। এই গেওরটা একবার বানিয়ে বাড়িতে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে কেমন লাগলো। শুধু রাজস্থানিরাই কি বানাতে জানে, আমরাও যদি ঠিক মতন একবার ছাড়া দুইবার দেখি কিন্তু অবশ্যই কিন্তু এই জিনিসটা আমরাও তৈরি করতে পারি আমাদের কলকাতার এইদিকে। এখানে কিন্তু আমি রসটা দিয়ে দিলাম। আমি এইখানে একটাই রসালো করলাম, আর বাদ বাকি যখন খাবো তখন আমি রস দিয়ে দিয়ে খেয়ে নেব। কিন্তু কথা হলো এর ওপরে ক্ষীর দেয়, দোকান বাজারে আপনি যখন কিনতে যাবেন তখন দেখবেন এর মধ্যে ক্ষীর দেওয়া থাকে। আমার এই মুহূর্তে আমার কাছে ক্ষীরটা নেই, বা খোয়া ক্ষীর দিয়েও মেখে সন্দেশের মতন করে এটার উপরে দেওয়া যায়। আমি সব রকম প্রসেসই বলে দিচ্ছি। আপনারা ক্ষীর তৈরি না করতে পারলেও খোয়া ক্ষীরটাকে দুধ দিয়ে মেখে কিন্তু এর উপরে দিয়ে ডেকোরেশন করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এই মুহূর্তে আমি করতে পারছি না, আর ক্ষীরটা করলে অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, সেজন্য আমি হলো ক্ষীরটা করে দেখালাম না। আমার যে ডিসক্রিপশন বক্স আছে তার মধ্যে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর হলো গিয়ে এইখানে এইভাবেই জিনিসটা কিন্তু খাওয়া যায় আর এইভাবেই সুন্দর লাগে খেতে। আমরা খুব বেশি মিষ্টি যারা না পছন্দ করে এইভাবে খেতে পারেন, আর যারা খুব মিষ্টি পছন্দ করেন তারা কিন্তু ক্ষীরটা দিয়ে খেতে পারেন, কোনো অসুবিধা নেই, ডেকোরেশন করে নিতে পারেন। আর ভিডিওটা যদি রেসিপিগুলো এরকম সহজ সহজ রেসিপিগুলো ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক দেবেন। আবার একটা নতুন রেসিপির সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।